শাকিব হানিয়াকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন সেমন্তি সৌমি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, আমাদের দেশের তারকারা কি আদৌ প্রাপ্য সম্মান পান? সৌমির মতে, শুধু শাকিব খান ছাড়া অন্য কোনো তারকা যদি বিদেশে যান, তাহলে তারা পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের মতো আকাশ ছোঁয়া জনপ্রিয়তা বা উপচে পড়া জনস্রোত তৈরি করতে পারবেন না। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, বিদেশি তারকারা আমাদের দেশে এলে আমরা যেভাবে তাদের অতিথিয়তা আর মূল্যায়ন দেই, আমাদের শিল্পীরা বাইরে গেলে কিন্তু সেভাবে গুরুত্ব পান না। হানিয়া আমিরকে উদাহরণ টেনে সৌমি আরও যোগ করেন, হানিয়াকে আমরা যেভাবে প্রায়োরিটি দিয়েছি, যদি টিকিট সিস্টেম থাকতো তাহলে ভিড় মানে উপচে পড়া ভিড় হতো। কিন্তু শাকিব খান ছাড়া অন্য কোনো শিল্পীর ক্ষেত্রে কি কখনো এমনটা হবে? সেমন্তি সৌমির এই মন্তব্য এরই মধ্যে বিনোদন জগতে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন তিনি সত্য কথাই বলছেন, আবার কেউ মনে করছেন দেশি তারকাদের মূল্যায়ন নিয়ে এভাবে তুলনা করা ঠিক হয়নি।